আলাইকুম। এখানে একটা আমাদের কাজ চলছে, অনেকদিন সেন্টারিং হয়েছিল, রড বেন্ডিং হচ্ছে, খাঁচাগুলো অলরেডি বাঁধা হয়ে গেছে, তুলবে। মিস্ত্রিরা এখানে আছে, হচ্ছে তো রোজার মাস চলছে। বলো দালালবাবু, বলো, এই কাল সকাল থেকে কি কি করতে করলে বলো?
কাটা কাটুন তিরপল মারতে একবেলা গেল, নিয়ে দিলাম খাঁচা কটা বাই করলাম, খাঁচা কটা তুলবো আবার।
খেয়ে দিয়ে খাঁচা তুলছো, খাঁচা তোলা হয়ে গেল, তারপরে
খাঁচা তোলা হয়ে গেলে তখন ওই রড সোজা করা আছে, তিরপল পিছনে আছে, নাহলে উড়ে যাবে, রড কিছু খুলে রাখবো, হ্যাঁ, নাহলে তিরপল উড়ে যাবে।
সব কিছু ফেলে রাখতে হবে। আর উপরে কে কে আছে?
তারপরে আছে আমাদের সুমন আর কি বলে সাগর।
সাগর, সাগর বলছি, এই যে খাঁচা তুলছো, তোমরা দুজন আছে উপরে আছো আর দুজন নিচে আছে, উপরে কি আর লোক দরকার? দুজনে হয়ে যাবে? কি হয়ে গেছে আমাদের পঁচিশটা স্কোয়ার ফিট ছাদ শাটারিং কমপ্লিট হয়ে যায়। আজকে খাঁচা মাচা শাটারিং কমপ্লিট করে কালকে রড বিছানা হবে। এরকম খাঁচা উপরে উঠছে দোতলার উপরে। বলছি খাঁচা তুলছো, ওপরে দুজন আছে, নিচে একা আছে, তুমি কিরকম হচ্ছে খাঁচা তুলতে কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হচ্ছে, কষ্ট তো হবে, রাজমিস্ত্রি কাজ বলে রাজমিস্ত্রি কাজটাই তো কষ্ট,
রাজমিস্ত্রির কাজ অবশ্যই কষ্ট কাজ, পরিশ্রম না করলে আমাদের পয়সা কেউ দিবে না।
কষ্টের কাজ, হ্যাঁ কষ্ট তো হবে,
আর কাজে যদি আমাদের একটু কম বেশি হয় তাহলে আমাদের পয়সা পেতে এখানে কষ্টই হয়।
কষ্ট পেতে, হ্যাঁ
আরে কাজ কম হয়ে গেলে বলবে পয়সা আজকে এখানে কাজ কম হয়েছে, কি পয়সা দেবো, একশো টাকা কম লাও।
হ্যাঁ, অত তো লোকে বুঝবে না কি করে খাঁচাগুলো তুলছে,
পরিশ্রমের লোকের পয়সা দিতে মানুষের কষ্ট হয়।
কষ্ট হয়।
বলছি তোমাদের দুজন উপরে আছো, কি কেমন লাগছে খাঁচা তুলতে? কষ্ট হচ্ছে? তাহলে একটা লোক দরকার ছিল নাকি? বলছি উপরে একটা লোক দরকার আছে। আমাদের এই ছাদটা আর স্যাটারিং কমপ্লিট হয়েছে, তিরপল মারা কমপ্লিট, রড আজকে বিছাবে, কাঁচাগুলা তুলছে। আজকে তো লোক কম আছে বলে এরকম কষ্ট হয়েছে।
তো লোক কম দিলে হবে, আমাদের তুলতে কষ্ট হয়েছে,
আজকে লোক অনেক কম ছিল, রোজা মাস চলছে না, সব মানুষ রোজা আছে, কিছু কিছু লোকের রোদে তারা আসছে না কাজে,
দুজনে মিলে তুলতে পারছি না অত দূর।
একটু কষ্ট হবে।
টান টান টান। আরে মিস্ত্রি ধরো ওখানে।